সঠিক নিয়মে কাজ করার জন্য বন্ডেড ওয়্যারহাউসের নীতিমালার পরিবর্তন করার দাবি জানাচ্ছি। এগারো, সোলার সিস্টেম। সরকার রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেল এবং ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস প্রদান। হ্যালো,
কানের সামনে করবেন।
এটাতে বলুন।
কানের সামনে।
হ্যাঁ, এটা আছে, এটা আছে। আর একটু এগিয়ে নেন। তাহলে ওইটা আগে যান।
ওটা আগায় দেন।
এটা আছে, হ্যাঁ।
সোলার, হ্যালো হ্যালো, শোনা যায়?
না ভাই, শোনা যায়, মাইকে শোনা যায় না।
হ্যালো, হ্যালো, হ্যালো।
দুঃখিত। সোলার সিস্টেম সরকারি সরকার রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেলের ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস প্রদান করছে। বর্তমান কিন্তু বর্তমানে দেশীয় চাহিদা পূরণের জন্য অসংখ্য টেক্সটাইল ও গার্মেন্টস কারখানা গড়ে উঠেছে। দুই হাজার দুই হাজার তিরিশ সনের মধ্যে কার্বনের মাত্রা বিয়াল্লিশ পার্সেন্ট নামিয়ে আনতে হলে সকল কারখানাকে সোলার সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। এ লক্ষ্যে সোলার প্যানেল আমদানির ক্ষেত্রে সকল কারখানাকে ট্যাক্স হলিডের আওতায় আনার দাবি জানাচ্ছি। শিল্প মূল্যায়নের জন্য টাস্ক ফোর্স গঠন। বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক শিল্পের মধ্যে কার্যকর এবং উচ্চ দক্ষতা সম্পন্ন কারখানা যেমন রয়েছে, তেমন অনেক দুর্বল ও অকার্যকর কারখানা রয়েছে, যেগুলো অপেশাদার, অদক্ষ, পুরনো ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে। এই কারখানাগুলোর আর্থিক স্বাস্থ্য, উৎপাদন দক্ষতা, পরিবেশগত সামঞ্জস্য এবং শ্রমিকদের কল্যাণের প্রয়াসে কার্যকর ও দক্ষ করে গড়ে তোলার জন্য উপযুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আর্থিক বিশ্লেষক, অপারেশনাল বিশেষজ্ঞ, সরকারের প্রতিনিধি এবং আইন উপদেষ্টার সমন্বয়ে শিল্প মূল্যায়নের টাস্কফোর্স গঠনের দাবি জানাচ্ছি। দূতাবাসগুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ, দূতাবাসগুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ, এই দাবি এই দাবিটা আমাদের অনেক পুরনো একটা দাবি। বাংলাদেশের বিভিন্ন দূতাবাসগুলোতে কমার্শিয়াল উইংয়ে ন্যূনতম একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করার দাবি জানাচ্ছি, যাতে করে বাইরের দেশ থেকে রপ্তানির অর্ডার নিশ্চিতের জন্য টেকনিক্যাল সাপোর্ট দেওয়া যায়। সর্বশেষে ডাইস কেমিক্যাল ও মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন। বর্তমানে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের চাহিদা মোতাবেক প্রচুর পরিমাণে ডাইস কেমিক্যাল এবং মেশিনারিজ আমদানি করতে হয়। সরকারি উদ্যোগে ডাইস কেমিক্যাল ও মেশিন মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের বাস্তবায়নের ব্যবস্থা করা হলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় এবং নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এই ছিল আমাদের উপস্থাপনা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখন এই প্রস্তাবনার উপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।